আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ কামাল পাশা, বগুড়া থেকে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সবচেয়ে কম দামে সবসময় গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ 27 সেপ্টেম্বর 2025 রোজ শনিবার। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। যাই হোক, যারা সোনালী গ্রুপের বাচ্চা নিতে চাচ্ছেন আমাদের কাছে আপাতত ব্রয়লার বাচ্চা পাবেন না। ব্রয়লার বাচ্চা জন্য কেউ কল দেবেন না। আমরা সোনালী গ্রুপের বাচ্চাগুলো সরবরাহ করে থাকি। আমরা সর্বনিম্ন 100 পিস বাচ্চার অর্ডার নিয়ে থাকি। যারা সোনালির বাচ্চা নেবেন, Sonali classic, hybrid, super hybrid, মিশরীয় ফার্মি, টাইগার, দেশি, এই বাচ্চাগুলো যারা নেবেন তারা সরাসরি ডিসপ্লেতে যারা আমরা যোগাযোগ করলে ইনশাল্লাহ সুলভ মূল্যে ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো আমরা সরবরাহ করতে পারবো। যাই হোক, আজকে সোনালির বাচ্চা বিক্রি হচ্ছে 30 টাকা, ক্লাসিকটা 31 টাকা। বাচ্চার বাজার কিন্তু আবারও ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে। যারা বাচ্চা নেবেন তারা দ্রুত বাচ্চাগুলো খামারে উঠিয়ে নেন। সোনালিটা বিক্রি হচ্ছে 30 টাকা, ক্লাসিকটা 31 টাকা, সোনালি হাইব্রিডটা 36 টাকা, সুপার হাইব্রিডটা 44 টাকা, মিশরীয় ফার্মি 37 টাকা, সাদা ফার্মিটা 35 টাকায় বিক্রি হচ্ছে। টাইগার এবং কালার বার্ডের বাচ্চা 50 টাকা বিক্রি হচ্ছে। দেশি মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে 45 টাকা। যারা এই বাচ্চাগুলো নেবেন তারা সরাসরি ডিসপ্লেতে নম্বরে যোগাযোগ করলে সুলভ মূল্যে এ গ্রেডের বাচ্চাগুলো আমরা সরবরাহ করে থাকি। ভালো মানের এ গ্রেডের বাচ্চা নিতে সরাসরি ডিসপ্লেতে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন। ব্রয়লারের বাচ্চার দাম সম্পর্কে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আজকে কাজী কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 40 থেকে 42 টাকা, নাহার কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 40 থেকে 42 টাকা, আস্থা কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 38 থেকে 40 টাকা, নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 38 থেকে 40 টাকা, নিউ হোপ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 39 থেকে 41 টাকা, কোয়ালিটি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 39 থেকে 41 টাকা, এসিআই কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 38 থেকে 40 টাকা, আমান কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 40 থেকে 42 টাকা, প্যারাগন কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 40 থেকে 42 টাকা, সিপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 39 থেকে 41 টাকা, প্রভিটা কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 40 থেকে 42 টাকা, আর এমআর কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 40 থেকে 42 টাকা। আফতাব কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 39 থেকে 41 টাকা। 71 কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 38 থেকে 40 টাকা। A1 কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 38 থেকে 40 টাকা। নিও কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 39 থেকে 41 টাকা। পিপলস কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 40 থেকে 42 টাকা। যারা এই বাচ্চাগুলো নেবেন অবশ্যই দেখে শুনে বাজার যাচাই বাছাই করে ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সংগ্রহ করবেন। আজকে রেডি মুরগির যে বাজার আপডেটটা, বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 133 থেকে 137 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 225 টাকা। ভোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 220 টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 220 টাকা। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 215 টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 225 টাকা। কিশোরগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 132 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 220 টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 220 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 225 টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 220 টাকা। বিবাড়িয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 220 টাকা। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 220 টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 115 থেকে 120 টাকা। সোনালী 125 থেকে 130 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 115 থেকে 120 টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 225 টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 220 টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 150 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 290 টাকা। ফরিদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 220 টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 220 টাকা।